ভরবেগের সংরক্ষণশীলতা, Law of conservation of momentum. Newton's first law মনে আছে? বাহ্যিক কোনো বল কাজ না করলে, এক্সটার্নাল ফোর্স জিরো হলে স্থির বস্তু স্থির থাকবে, মানে আদি বেগ শূন্য হলে শেষ বেগ হবে শূন্য। তাহলে এখানে বেগের পরিবর্তন কত? শূন্য। তাহলে এখানে ভরবেগের পরিবর্তন কত? শূন্য, তাই না? নিউটনস ফার্স্ট ল, বাহ্যিক কোনো বল ক্রিয়া না করলে স্থির বস্তু স্থির থাকে এবং গতিশীল বস্তু সমদ্রুতিতে সরল পথে, তার মানে আদি বেগ যা ছিল শেষ বেগ তাই থাকবে, সমবেগে চলবে। মানে আদি বেগ যদি হয় 10 মিটার পার সেকেন্ড, শেষ বেগ হবে 10 মিটার পার সেকেন্ড। আদি বেগ যদি হয় 5 মিটার পার সেকেন্ড, শেষ বেগ হবে 5 মিটার পার সেকেন্ড। তাহলে বেগের পরিবর্তন এখানে কত? সুতরাং বেগের পরিবর্তন এখানে কত? শূন্য। তাহলে ভরবেগের পরিবর্তন হচ্ছে শূন্য। বেসিক্যালি এটাই নিউটনস ফার্স্ট ল যেটা, সেটা থেকে ভরবেগের সংরক্ষণশীলতা নীতি চলে আসে। আবার নিউটন সেকেন্ড ল তোমরা পড়ছো। নিউটন সেকেন্ড ল কি পড়ছিলা? নিউটন সেকেন্ড ল থেকে তোমরা এইটা দেখছিলা যে ফোর্সটা কিভাবে মাপা যায়, F equal to dt of P। শুধুমাত্র মান নিয়ে লিখলাম, ঠিক আছে, এখানে ভেক্টর চিহ্ন দিলাম না, মান নিয়ে লিখেছি। এটা তো মান নিয়ে লিখেছি, এখানে এতটুকু হচ্ছে ভেক্টর ইকুয়েশন, এগুলা সব স্কেলার, কারণ এগুলাতে দেখো ভেক্টর চিহ্ন নাই। এটা স্কেলার ইকুয়েশন, কারণ এখানে ভেক্টর চিহ্ন নাই কোনো পাশেই, এক পাশে দিলে আরেক পাশে কিন্তু দিতেই হবে, ঠিক আছে, দুই পাশে দিতে হয় ভেক্টর বানাইতে গেলে। আচ্ছা, F equal to dt of P, তাহলে তোমার খেয়াল করে এটা অ্যাকচুয়ালি ছিল এক্সটার্নাল ফোর্স, ঠিক আছে, অ্যাকচুয়ালি এটা ছিল এক্সটার্নাল ফোর্স। তাহলে তোমার যদি এরকম হয় জিরো, যদি আমি এফ এক্সটার্নাল যদি জিরো হয়ে যায় তাহলে ডিপি বাই ডিটি চলে আসে, সুতরাং ডিপি ভরবেগের পরিবর্তন হয় শূন্য। তাহলে এখানে খেয়াল করে দেখো সিস্টেমে আমি একটা কথা বলতে পারি, একটা সিস্টেম ধরো যে এটা একটা সিস্টেম, সিস্টেমের আউটসাইড থেকে যদি এক্সটার্নাল কোনো ফোর্স না দেওয়া হয় সিস্টেমের আউটসাইড থেকে যদি এক্সটার্নাল কোনো ফোর্স না দেওয়া হয় তাহলে সেই সিস্টেমে কোনো ভরবেগের চেঞ্জ হবে না। এটা নিউটন ফার্স্ট ল এবং সেকেন্ড লতে বলে দিয়েছেন। এটাই হচ্ছে ভরবেগের সংরক্ষণশীলতা নীতি। তাহলে ভরবেগের সংরক্ষণশীলতা নীতি কোন ফোর্স নিয়ে কাজ করে? এক্সটার্নাল ফোর্স নিয়ে কাজ করবে। কি বলবে যে এক্সটার্নাল ফোর্স শূন্য হলে কি হবে? সিস্টেমের আদি ভরবেগ শেষ ভরবেগের সমান হবে। মানে ভরবেগের কোনো চেঞ্জ হবে না। তার মানে কি? ভরবেগের কোনো চেঞ্জ হবে না মানে হচ্ছে তোমার সরি লিখবা যে আদি ভরবেগ ইকুয়াল টু শেষ ভরবেগ। আদি ভরবেগ যদি আমি পি ইনিশিয়াল বলি ইকুয়াল টু শেষ ভরবেগ পি ফাইনাল। পি ইনিশিয়ালকে পিআই দ্বারা প্রকাশ করা হয়, পি ফাইনালকে পিএফ দ্বারা প্রকাশ করা হয়। ভেক্টর চিহ্ন দিব, কারণ কি ভরবেগ একটা ভেক্টর রাশি, মনে আছে? ভরবেগ একটা ভেক্টর রাশি কারণ বেগ আছে, বেগ যেহেতু ভেক্টর এই জন্য ভরের সাথে বেগ গুণ করলে ভরবেগ একটা ভেক্টর চলে আসে। আচ্ছা তোমাদের কমেন্ট পড়তেছি, দাঁড়াও আগে কিছু লেখা নেই। এখানে আরেকটা জিনিস খেয়াল করো, তাহলে আমি কি বললাম, সিস্টেমের টোটাল আদি ভরবেগ ইকুয়াল টু সিস্টেমের টোটাল শেষ ভরবেগ হয়। ধরো যে একটা বস্তু আরেকটা বস্তু গিয়ে ধাক্কা দিল, ধাক্কার ফলে কি হবে? ধাক্কা ধাক্কি মানে কি? ধাক্কার ফলে মানে হচ্ছে M1 M2 কে যদি একটা ক্রিয়া বল দেয়, M2 M1 কে একটা প্রতিক্রিয়া বল দিবে। খেয়াল করো, বলো তো এটা ইন্টারনাল ফোর্স নাকি এক্সটার্নাল ফোর্স? এই সিস্টেমে এটা কি ইন্টারনাল ফোর্স নাকি এক্সটার্নাল ফোর্স বলো তো? এই সিস্টেমে এটা ইন্টারনাল ফোর্স নাকি এক্সটার্নাল ফোর্স? ইন্টারনাল ফোর্স। কারণ আমি যদি বলি এটা হচ্ছে সিস্টেম, এটা ধরো সিস্টেম, সিস্টেমের ভিতরে হচ্ছে এটা, তাহলে এক্সটার্নাল কোনো ফোর্স নাই। M1 এর উপরে M2 ছাড়া অন্য কেউ ফোর্স দেওয়ার নাই, M2 এর উপরে M1 ছাড়া অন্য কেউ ফোর্স দেওয়া নাই, যা হচ্ছে সিস্টেমের ইন্টারনাল ফোর্স। তাহলে এখানে এক্সটার্নাল ফোর্স শূন্য, that's why এখানে ভরবেগের পরিবর্তনশীল সংরক্ষণশীলতা নীতি অ্যাপ্লাই করা যাবে। আচ্ছা এবার আসো, এইটা যে আমি লিখলাম এটা অনেক কিছু মিন করে আসলে, এটা দেখতে একটু সোজা মনে হলেও ভিতরে অনেক কিছুই আছে। খেয়াল করো, ভরবেগ একটা ভেক্টর রাশি, তাই না? ভেক্টর রাশি। ধরো যে সিস্টেমে এখানে দুইটা কণা দেখাইছি আমি, তাই তো? তো এরকম করে তোমার একটা কণা থাকতে পারে, দুইটা কণা থাকতে পারে, এরকম করে এন সংখ্যক কণা থাকতে পারে। সিস্টেমের আদি ভরবেগ খেয়াল করো, আদি ভরবেগে এন সংখ্যক কণা, এখানে দুইটা কণা আছে, এরকম এন সংখ্যক কণা থাকতে পারে। ধরো M3, এখানে মনে করো যে এন সংখ্যক কণা আছে, M N. That's why সিস্টেমের আদি ভরবেগ হবে সবগুলা ভরবেগের যোগফল। সিস্টেমের আদি ভরবেগ কি হবে? যতগুলো আদি ভরবেগ আছে প্রত্যেকটা কণার আলাদা আলাদা সবগুলা যোগ করবো, কিন্তু এখানে ভেক্টর যোগ হবে। কেন? কারণ এটা একটা ভেক্টর রাশি। ইকুয়াল টু হবে সিস্টেমের শেষ ভরবেগ পি ইনিশিয়াল ফাইনাল অফ 1, তারপর পি ফাইনাল অফ 2, তারপরে হবে পি ফাইনাল অফ 3, এরকম করতে করতে পি ফাইনাল অফ এন।
তাহলে এই যে এটা, এটা দেখতে আনস্মার্ট দেখায় অনেকটা, এটা দেখতে অনেকটা আনস্মার্ট, অনেকগুলাকে যোগ করে লেখা আর কি। তো এটার মিনিংটা একবারে বোঝানো যায় হচ্ছে সামেশন দিয়ে, summation of initial equal to summation of final. সেটাতে তারাও সিলেক্ট করে রাখি, হ্যাঁ, সামেশন অফ ইনিশিয়াল ভরবেগ ইকুয়াল টু হচ্ছে সামেশন অফ ফাইনাল ভরবেগ। কখন? শর্তটা কি? শর্তটা হচ্ছে এক্সটার্নাল ফোর্স হচ্ছে শূন্য, বাহ্যিক কোনো বল ক্রিয়া না করলে, ঠিক আছে? ওকে, সো এখানে ধরো যে আমরা আরেকটু ভাঙা এটাকে লিখতে পারি, আরেকটু জাস্ট ভাঙা, এবার শেষ আর কি। ধরো যে এখানে কয়েকটা কণা আছে, M1 ভর, V1 বেগ, M2 ভর ধরো, V2 বেগ, এরকম করতে করতে n সংখ্যক কণা আছে, n সংখ্যক। এটা ধরো যে শেষ বেগগুলা, আর এগুলার আদি, এটা শেষ, হ্যাঁ, আর আদিতে যা ছিল M1 ধরো, E1 আদি বেগ ছিল ধরো এইদিকে, M2 ধরো, U2 আদি বেগ ধরো ধরো যে এইদিকে, এবং এরকম করে MN যে কোনো দিকে থাকতে পারে, UN ধরো এদিকে। তাহলে যদি এক্সটার্নাল কোনো ফোর্স কাজ না করে, আমরা লিখতে পারি হচ্ছে আদি ভরবেগ ইকুয়াল টু শেষ ভরবেগ, ঠিক আছে? তাহলে M1 U1 আদি ভরবেগ এক নাম্বারটার প্লাস M2 U2 আদি ভরবেগ দুই নাম্বারটার প্লাস, এরকম করতে করতে n তম M3 N3 আদি ভরবেগ, সরি N3 না, কি লিখতেছি, M N তম, তাহলে MN UN আদি ভরবেগ n তম কণার ইকুয়াল টু হচ্ছে শেষ ভরবেগ M1 V1 plus M2 V2, এরকম করে dot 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 MN VN, that's it. So এখানে খেয়াল করবা যে ভেক্টর ইম্পর্টেন্ট, তার মানে ভেক্টর ইম্পর্টেন্ট মানে হচ্ছে এখানে মানের সাথে ডাইরেকশনটাও ইম্পর্টেন্ট। ভেক্টর ইম্পর্টেন্ট মানে কি? মানের সাথে ডাইরেকশনটাও খুবই খুবই ইম্পর্টেন্ট। তুমি যদি মানের সাথে ডাইরেকশনকে এখানে পাত্তা না দাও তাহলে ম্যাথ ভুল হয়ে যাবে। মানের সাথে ডাইরেকশনকেও পাত্তা দিতে হবে। ফাইনালি লিখবো, হ্যাঁ, তাহলে সামেশন অফ আদি ভরবেগ ইকুয়াল টু সামেশন অফ শেষ ভরবেগ, হ্যাঁ। আচ্ছা, ভরবেগ এটা বাঁকাতেরা ভাবে থাকতে পারে, কারণ একটা একটা ভেক্টর রাশি। তাহলে আমরা লিখতে পারি সামেশন অফ আদি ভরবেগ এক্স অক্ষ বরাবর প্লাস আদি ভরবেগ ওয়াই অক্ষ বরাবর।
খেয়াল করো, ইনিশিয়াল ভরবেগকে আমি এক্স অক্ষ বরাবর একটা উপাংশ, ওয়াই অক্ষ বরাবর একটা উপাংশ দিতে পারি, equal to summation of initial ভরবেগকে তোমার ফাইনাল ভরবেগকে তুমি এক্স অক্ষ বরাবর লিখতে পারো, প্লাস তুমি ওয়াই অক্ষ বরাবরও লিখতে পারো। খেয়াল করো, এক্স অক্ষ এবং ওয়াই অক্ষ বরাবর ভেঙে ভেঙে লিখছে, এটাকেও এক্স অক্ষ এবং ওয়াই অক্ষ বরাবর ভেঙে ভেঙে লিখছে। এখানে তোমার ফাইনাল যে ভার্ডিক্টটা বা ফাইনাল যে জিনিসটা সেটা হচ্ছে যে এক্স অক্ষ বরাবরও ভরবেগ সংরক্ষণশীল থাকবে, ওয়াই অক্ষ বরাবরও ভরবেগ সংরক্ষণশীল থাকবে, দুই অক্ষ বরাবরই ভরবেগ সংরক্ষণশীল থাকবে। মানে আমাদের কাছে যদি বাঁকা তেরা কোশ্চেন থাকে, মানে একটু বাঁকানো ভাবে গেছে বা তেরানো ভাবে গেছে আর কি, তো তখন তুমি এক্স অক্ষ এবং ওয়াই অক্ষ দুই অক্ষ বরাবরই ভরবেগের সংরক্ষণশীলতা লিখতে পারবা। তাহলে এক্স অক্ষ বরাবর ইনিশিয়াল ভরবেগ ইকুয়াল টু ফাইনাল ভরবেগ, ওয়াই অক্ষ বরাবর ইনিশিয়াল ভরবেগ ইকুয়াল টু ফাইনাল ভরবেগ। এক্স অক্ষ বরাবর ভরবেগের সংরক্ষণশীলতা কাজ করবে, ওয়াই অক্ষ বরাবর ভরবেগের সংরক্ষণশীলতা কাজ করবে। দুইটা ইকুয়েশন লিখলেই প্রবলেম সলভ হয়ে যাবে। ঠিক আছে, দুইটা ইকুয়েশন লিখলেই প্রবলেম সলভ হয়ে যাবে।